নমস্কার বন্ধুরা, আজকে খুবই হেলদি একটা Tiffin recipe নিয়ে এসেছি। এটা আপনারা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। খুব সহজভাবে বানানো, যত সহজ খেতে তার থেকে বেশি টেস্টি। আর ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের স্কুলের Tiffin বা রাতের ডিনার, অফিসের লাঞ্চ বক্স, যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে দিতে পারবেন। আর খেতেও দুর্দান্ত। চলুন দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমাদের এখানে নিতে হবে হাফ কাপ চিড়ে। চিড়েটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে। আর এইভাবে অল্প জল দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রাখতে হবে। আর এদিকে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এইভাবে পেঁয়াজটাকে কেটে নেওয়ার পর এখানে নিতে হবে একটু ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও একইভাবে ছোট ছোট করে কাটতে হবে। আর এদিকে নিতে হবে একটা কাঁচা আলু। আলুটা দেখুন একটু বড় সাইজে নিয়েছি। আর এই আলুটাকে এখন গ্রেট করে নিতে হবে। আর গ্রেট করে এইভাবে জলের ভিতরে রাখতে হবে, না হলে আলুটা কালো হয়ে যাবে। আর এইভাবে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আলুটাকে এইভাবে তুলে নিতে হবে। আলুতে যেন জল না থাকে, তাই এইভাবে চিপড়িয়ে আলুটাকে তুলতে হবে। আর এদিকে একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি। আর সেই গ্রাইন্ডারে নিতে হবে 1 কাপ সুজি, আর নিতে হবে হাফ কাপ টক দই। আর এই টক দইটা দিয়ে সুজিটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। ঢাকনাটা বন্ধ করে এইভাবে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসতে হবে। দেখুন আমি পেস্ট করে নিয়েছি। আর এইদিকে নিয়ে নিতে হবে ভিজিয়ে রাখা চিড়ে। চিড়েটা বেশ ভালোভাবে নরম হয়ে গিয়েছে। আর এখন এই চিড়েগুলো এই সুজির ভেতরে দিয়ে দিতে হবে। আর দিয়ে এটাকেও একদম খুব ভালো করে পেস্ট করতে হবে। আর এইভাবে আমি একবার মিক্সচার গ্রাইন্ডার ঘুরিয়ে নিয়ে এসেছি। এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, তাই দিতে হবে একটু জল। জলটা মেপেই দেবেন, আমি বলে দেবো কতটা জল লেগেছে। আর 1 কাপ জল নিয়েছি, অল্প করে জলটা দিয়েছি। আর এইভাবে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। এইভাবে আপনাদেরও পেস্ট করে নিতে হবে। আর তারপরে এই সুজি আর চিড়ের পেস্ট নিতে হবে একটা বলে। আর মিক্সচার গ্রাইন্ডার ধুয়ে একটুখানি জলও অ্যাড করে দিয়েছি। আর এখন খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন।
আর এখানে আমার 1 কাপ জলের থেকে এই যে এতটা জল বেঁচে আছে, এই জলটা পরে দিতে হবে। আর এখন এই ব্যাটারকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এইদিকে একটা প্যানে দিতে হবে 1 চামচ সাদা তেল, না হলে সর্ষের তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি। আর দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কা আর জিরেটাকে একটু ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে 3 চামচ মটরশুঁটি। আর মটরশুঁটিটাকে দেওয়ার পর খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে যখন দেখবেন মটরশুঁটিটা একটু ভাজা হয়ে এসছে, তখন এখানে দিতে হবে গ্রেট করে রাখা আলু। আলুটাকে দিয়েও খুব ভালো করে মিশাতে হবে। এখানে আমরা সবজিগুলোকে খুব সিদ্ধ করব না বা খুব রান্না করব না। সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে সেইভাবে করে সবজিটাকে রান্না করতে হবে। আলুটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজর আর ক্যাপসিকাম কুচি। আর গাজর আর ক্যাপসিকামকে দিয়েও খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতন লবণ, আর দিতে হবে লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তা লঙ্কার গুঁড়োটা কম করে নিয়েছি। আর তারপরে এখানে দিতে হবে হলুদ গুঁড়ো। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। বন্ধুরা, এখানে আর কোনো মশলার প্রয়োজন হবে না। এই রেসিপি খেতে এমনিতেই দুর্দান্ত হয়। বানিয়ে একবার দেখুন আর তারপর আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। আর এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আশা করি দেখে বুঝতেই পারছেন এখানে সবজিটা কিন্তু একদম নরম হয়ে এসছে। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে এই সবজিটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে নিতে হবে একটা থালা, না হলে একটা প্লেট। আর এইভাবে একটু তেল ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে নিয়ে থালাটাকে সাইডে রাখতে হবে। আর এদিকে 5 মিনিট পর ব্যাটারটাকে নিয়ে নিতে হবে। আর দেখে বুঝতেই পারছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা কিন্তু আগের থেকে অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। আর বাকি যে জলটা ছিল সে জলটা দিয়ে দিতে হবে। পুরোটা জলই এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আমার মোট জল লেগেছে 1 কাপ। আর জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা এইভাবেই বানাতে হবে। আর এখন এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ। আর দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো ঠান্ডা করে তারপরে দিতে হবে।
আর সবজিগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন, এইভাবে সবজিটাকে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজি আর সুজির ব্যাটারটা যেন ভালোভাবে মিশে যায়। আর এইভাবে মিশাতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে 1/4 চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার। বেকিং সোডা বা পাউডার যদি না থাকে তাহলে 1 চামচ ইনো নিতে পারবেন। আর দিয়ে দিতে হবে 2 চামচ জল। জলটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর আমরা যে থালাটা রেডি করে রেখেছিলাম সেই থালাটা নিয়ে নিতে হবে। আর তারপরে ব্যাটারটাই থালাতে নিয়ে নিতে হবে। আর এখন এই ব্যাটারটা খুব ভালো করে এইভাবে সমান করে নিতে হবে। আর এইভাবে সমান করে নেওয়ার পর এর উপর একটু দিতে হবে সাদা তিল, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর তারপর একটু দিতে হবে ধনেপাতা কুচি। আর এইদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিতে হবে আগেই। আর জলটা দেখুন গরম হতে শুরু করে দিয়েছে। আর তারপরে একটা স্ট্যান্ড রেখে দিতে হবে। আর তারপরে এই থালাটা সাবধানে বসিয়ে দিতে হবে। আর এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট স্টিম করে নিতে হবে। 10 মিনিট পর এভাবে একটু চেক করে নেবেন, চাকুটা পরিষ্কার বেরোলে তাহলে বুঝবেন এটা পারফেক্ট হয়েছে। আর এখন এটাকে সাবধানে নামিয়ে নিতে হবে আর তারপরে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গিয়েছে আর সাইডটাও ছেড়ে দিয়েছে। আর এখন এটাকে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি দেখুন বন্ধুরা এইভাবে কেটে নেব। আর এটা আপনারা এইভাবেও খেতে পারবেন আর এইভাবেও খেতে দুর্দান্ত লাগবে সস বা চাটনি বা চায়ের সঙ্গে। এখানে আমি ধনেপাতা আর কাঁচা টমেটোর চাটনি বানিয়েছি। আর দেখুন আমি একটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। আর এই একইভাবে সবগুলো তুলে নিতে হবে। আর এটাকে আমি আরেকটু চটপটা বানানোর জন্য এদিকে একটা প্যান নিয়েছি। আর প্যানে দিতে হবে 1 চামচ তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি। আর দিয়ে দিতে হবে হাফ চামচ সর্ষে। সর্ষেটা যখন এইভাবে ফুটতে থাকবে তখন এখানে দিয়ে দিতে হবে এই নাস্তাগুলো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রাখবেন। মিডিয়ামে রেখে এখন হালকা লাল করে একটু সেকে নিতে হবে। আর আশা করি দেখে বুঝতেই পারছেন এই রেসিপিটা কতটা সহজ বানানো, কতটা টেস্টি ও হেলদি। তো বন্ধুরা, এইভাবে এটাকে ভেজে তুলে নিতে হবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে ভেজে নেওয়ার পর এটাকে তুলে নিতে হবে। আমি একটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।